আমি তোমাদের একটা ভালো গল্প শোনাচ্ছি, দারুণ ভালো গল্প, সবার গল্প চেয়ে ভালো।
বলো।
একটা শিয়াল, একটা ক্ষুধার্ত শিয়াল জঙ্গলে ঘুরছিল। অন্যমনস্ক হয়ে সে একটা হঠাৎ একটা কুয়োর মধ্যে পড়ে যায়। যে কুয়োর মধ্যে পড়ে সে উঠার চেষ্টা করে, কিন্তু কিছুতেই উঠতে জানে না। আর একটা ছাগল জল খেতে ওই কুয়োর কাছে গেল। শিয়ালকে বললো যে তুমি খাওয়ার জন্য আমাকে একটু জল দেবে শিয়াল মশাই? বলে আমি এই কুয়োতে ঝাঁপ দাও, খুব ভালো মিষ্টি জল আসলে। দিয়ে ছাগলটা কুয়োয় ঝাঁপ দিল, দিয়ে শিয়ালটা ঝাঁপ করে ছাগলের শিঙে উঠে পপ করে উপরে আড়াল চলে এলো। দিয়ে শিয়ালটা ও ছাগলটা ওখানেই রয়ে গেল।
ওর দিকে তাকিয়ে।